এই যে দোস্ত দেখো, এটা একটা grine worm snake, মানে যেগুলো আমরা তেলা সাপ বলি। এর কালারটা দেখো কত সুন্দর। লোক বলে কামড়ি দিলে মরে যাবে। এই সাপটা যদি আমাকে কামড়ায়, ধরেছি আমি আর বিষ আছে, এই সাপটার আমি ধরলাম বিষ আছে, এই সাপটা যদি কামড়ায় আমাকে কত পরিমাণে বিষ দিবে যে আমি মরে যাব। একটা মানুষ, একটা শরীরে আমাদের যদি নাই নাই করে 5 থেকে 7 মিলিগ্রাম অবধি বিষ হচ্ছে যদি না আমাদের শরীরে যায়, 5 থেকে 7 মিলিগ্রাম অবধি বড় মানুষ একটা সাপের কামড়ের বিষটাকে অর্জন করতে পারে। এর মুখে এমন কত বিষ থাকবে, কি থাকবে যে এ আমরা কামড়ি দিলে আমরা মরে যাব এই সাপটা, ঠিক আছে? এটা আর এই সাপটা হচ্ছে একবারে নির্বিষ সাপ, মানে এর কোনো বিষ নাই এই সাপটার মধ্যে।
কালারটা কত সুন্দর,
কালারটা কত সুন্দর দেখো, grine worm snake, তেলা সাপ যেগুলাকে বলা হয় আমাদের, বেশিরভাগটাই কালো থাকে। এইটা একটা অন্য ধরনের সাপটা, কত সুন্দর দেখো, দেখো একদম
দাঁড়া দাঁড়া, হাতটা নামাও।
হেভি সুন্দর সাপ, তেলা সাপ, ঠিক আছে? Grine worm snake, ঠিক আছে? আমরা ভাবি এই যদি কুট করে হয়তো কামড়াতে তো পারবেই নি, এর দাঁত এমন কত শক্ত হবে যে কামড়ি দিবে। বাই চান্স যদি হয়তো লেগে গেল, মনে লেগে গেল যে আমাকে এই সাপ কামড়ে দিয়েছে, আমি ওঝার কাছে ছুটলাম, নাম কি নাম ওঝা আমাকে ভালো করে দিল, ঠিক আছে?
ওই চলাই তোর গলায় বেড়াবো।
দেখ তুই কর, কর, কর। আমি ওঝার কাছে ছুটলাম, নাম কি নাম ওঝা আমাকে ভালো করে দিল, কিন্তু এই সাপের বিষই নাই, নির্বিষ সাপ। কালারটা দেখলো কত সুন্দর, একদম হেভি সুন্দর কালার। ওর
এটাকে কি করবো বলো তো? ছেড়ে দাও,
একেবারে ছেড়ে দেবো, একে পরিবেশে ছেড়ে দেবো। এই কালারটার জন্য আমি ভিডিওটা করলাম।
মাটি কাদায় তুলে দাও, গাড়ি ট্রাক্টরে তুলে দাও, সেইখানে থাকবে, মেরে দিবে আর তখন।
দেখো হেভি সুন্দর কালারের সাপ। না না না, একে মারবে নি কেউ।
ওইদিকে।